বাসার বেসমেন্টের আপাতত সিঁড়ি দিয়ে একটু নামা হচ্ছে কনস্ট্রাকশনের জন্য। রয়েছে সিওয়ার লাইন, যে লাইনটা মেইন ড্রেন লাইন হিসেবে যেটা কাজ করবে সিওয়ার। আর এন্ড পয়েন্টগুলো বিভিন্ন ওয়াশরুম অথবা কিচেনের ড্রেনের সাথে কানেক্টেড। ব্লু লাইনটা হচ্ছে main water supply line. Sewer line main infrastructure যাচ্ছে এখানে। কানেকশনের দিকে আছে, কর্নারে আরেকটা, এখানে একটা আছে এক্সিট পয়েন্ট, কানেক্টিং পয়েন্ট। কর্নারটা কিচেনের সাথে কানেক্টেড থাকবে। এখানে ওয়াশিং মেশিন, ড্রায়ার, ফার্নেসের কানেক্টর এবং অনেকগুলো কানেকশন পয়েন্ট থাকবে এবং মেইন ওয়াটার লাইন এখান থেকে উঠছে। লাইন সঠিক আছে কিনা তা দেখার জন্য সিটি ইন্সপেকশন আছে আগামীকালকে, যেখানে বল টেস্ট হবে এবং বল টেস্টের মাধ্যমে যারা প্লাম্বিংয়ের কাজ করেন বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের, তারা ভালোভাবেই জানেন যে বল টেস্ট কী এবং কেন করি। বল টেস্টের মাধ্যমে টেস্ট করা হবে। তো বল টেস্টটি খুব ইম্পর্টেন্ট। সাধারণত এখানে দুই ধরনের বেনিফিট পাওয়া যায় বল টেস্ট নিয়ে। পরবর্তীতে আবার বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো এখানে প্রোগ্রেস, কালকে ইন্সপেকশনের পরবর্তীতে অ্যাপ্রুভাল সাপেক্ষে স্ল্যাব, বেসমেন্টের স্ল্যাবগুলো কাস্টিং করার প্রস্তুতি চলবে। ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে বেসমেন্টের কাস্টিং কমপ্লিট হয়ে যাবে। আর আজকে অ্যাজ বিল্ট সার্ভেটা হয়ে গেল, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অন্টারিও মেইন সার্ভের সাথে সামঞ্জস্য আছে কিনা এবং বাড়ির ডিজাইন প্ল্যান এবং লেআউট সব ঠিক মতো আছে কিনা সেটির পরীক্ষা। এবং বেসিক্যালি এটি ছাড়া গ্রাউন্ড ফ্লোরের উপরে আর কাজ করা যাবে না। তো ধরুন ব্যাকফিলের কাজ চলছে, ব্যাকফিল এখনো শেষ হয়নি। পোর্চের ব্যাকফিল আগামীকালকে হয়ে যাবে এবং একই সাথে গ্যারেজের ব্যাকফিল, এখানে ডাবল কার গ্যারেজ আছে, এটাও আগামীকালকে হবে। এখানে দিয়ে এখনো ব্যাকফিল কমপ্লিট হয়নি, কিছু বাকি আছে, এগুলো আশা করছি আগামীকালকের মধ্যে হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।